কপালকুণ্ডলা হল লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের 1866 সালে প্রকাশিত বাংলা রোমান্স জাতীয় উপন্যাস। এটি কপালকুণ্ডলা নামে এক বনে বসবাসকারী মেয়ের গল্প, যে সপ্তগ্রামের এক যুবক ভদ্রলোক নবকুমারের প্রেমে পড়ে এবং তাকে বিয়ে করেছিল। কিন্তু অবশেষে দেখা গেল যে সে নিজেকে মানিয়ে নিতে পারছে না। শহরের জীবনের সাথে সে কিছুতেই নিজে চলতেও পারছে না। চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনীর সাফল্যের পর তিনি এমন একটি মেয়েকে নিয়ে লেখার সিদ্ধান্ত নেন যে একটি দুর্গম জঙ্গলে একজন কাপালিক দ্বারা প্রতিপালিত হয় এবং তার পালক পিতা ছাড়া আর কাউকে দেখেনি। গল্পটি আধুনিক দিনের পূর্ব মেদিনীপুর জেলার কন্টাই, পশ্চিমবঙ্গ দরিয়াপুরে সেট করা হয়েছে, যেখানে চট্টোপাধ্যায় একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর হিসাবে দায়িত্ব পালন করেছেন। কপালকুণ্ডলাকে চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলির মধ্যে অন্যতম সেরা এবং জনপ্রিয় বলে মনে করা হয়। এটি ইংরেজি, জার্মান, হিন্দি, গুজরাটি, তামিল, তেলুগু এবং সংস্কৃত ভাষায় অনুবাদ করা হয়েছে। কপালকুণ্ডলা উপন্যাসের সারমর্ম। সপ্তগ্রামের এক যুবক ভদ্রলোক নবকুমার গঙ্গাসাগরে তীর্থযাত্রা থেকে ফেরার সময় এক জঙ্গলে হারিয়ে যান। তিনি একজন তান্ত্রিক ঋষির সাথে সাক্ষাৎ করেছিলেন, যিনি তাকে ফাঁদে ফেলেছিলেন, তাকে দেবী শ্মশানকালীর কাছে বলি দিতে চেয়েছিলেন। কিন্তু পরে ঋষির পালক কন্যা কপালকুণ্ডলা গোপনে মুক্ত হন। সে একসময় নবকুমারের প্রেমে পড়ে এবং পরের দিন এক গ্রামের পুরোহিতের সাহায্যে তাদের বিয়ে হয়। পুরোহিত নবকুমারকে কপালকুণ্ডলাকে তার দুষ্ট পালক পিতার কাছ থেকে দূরে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন এবং নবকুমারকে সপ্তগ্রামে যাওয়ার পথও দেখিয়েছিলেন। নবকুমার তার নববিবাহিতা স্ত্রী কপালকুণ্ডলাকে নিয়ে বাড়ি ফিরে আসেন, যার নাম রাখেন মৃন্ময়ী। অন্যদিকে ঋষি কপালকুণ্ডলার বিশ্বাসঘাতকতায় বিরক্ত হয়ে প্রতিশোধের ষড়যন্ত্র করতে লাগলেন। ইতিমধ্যে নবকুমার তার প্রথম স্ত্রী পদ্মাবতীর সাথে দেখা করেন, যিনি তার পিতার দ্বারা ইসলামে ধর্মান্তরিত হয়েছিলেন এবং নবকুমার তাকে ত্যাগ করতে বাধ্য করেছিলেন। পদ্মাবতী বর্তমানে মতিবিবি নামে পরিচিত। নবকুমারের প্রতি তার ভালোবাসা প্রকাশ করেছিলেন, কিন্তু তিনি তাকে প্রত্যাখ্যান করেছিলেন। পরে ঋষি সপ্তগ্রামে এসে মতিবিবির সঙ্গে দেখা করেন। ঋষি কপালকুণ্ডলাকে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু মতিবিবি তাকে শুধু নবকুমার থেকে আলাদা করতে চেয়েছিলেন। তারা কপালকুণ্ডলাকে অবিশ্বস্ত প্রমাণ করার চক্রান্ত করেছিল। পদ্মাবতী কপালকুণ্ডলাকে কাছের এক জঙ্গলে তার সাথে দেখা করতে ডেকেছিলেন এবং তিনি নিজেই একজন পুরুষের ছদ্মবেশে সেখানে আসেন। ঋষি নবকুমারকে দেখিয়েছেন যে কপালকুণ্ডলা রাতে একজন সে যাকে ভালোবাসে তার সাথে দেখা করতে বেরিয়েছিল। তারপর ঋষি ক্রুদ্ধ নবকুমারকে কপালকুণ্ডলাকে যজ্ঞভূমিতে নিয়ে আসেন, যেখানে কপালকুণ্ডলা তার কাছে সত্য প্রকাশ করেন। নবকুমার জ্ঞানে এলেন এবং তিনি কপালকুণ্ডলাকে তার সঙ্গে তার বাড়িতে আসতে বললেন, কিন্তু তিনি অস্বীকার করলেন এবং নদীতে ঝাঁপ দিলেন। নবকুমার তাকে বাঁচাতে নদীতে ঝাঁপ দেন, কিন্তু দুজনেই হারিয়ে যায় কালের গহ্বরে।